পেহচান ফাউন্ডেশনের পক্ষ থেকে টিটাগরে আয়োজিত হল জাতীয় পতাকা সংগ্রহ অভিযান নিশিদিন হসপিটাল অর্থ সব নয় পরিষেবাই আসল কথা ঠিকানা রবীন্দ্রপল্লী কল্যাণী হাই রোড ওয়ার্ল্ডস মোড়ের নিকটে যোগাযোগ এইট গোটা দেশ জুড়ে গতকাল মহা সমারোহে পালন করা হয়েছে স্বাধীনতা দিবস কিন্তু স্বাধীনতা দিবসে যে সমস্ত জাতীয় পতাকা দিয়ে রাস্তাঘাট সাজিয়ে তোলা হয় পরদিন সেই সমস্ত জাতীয় পতাকার চরম অবহেলায় রাস্তার ধারে পড়ে থাকে সেই সমস্ত জাতীয় পতাকা সংগ্রহ করার কাজ গত কয়েক বছর ধরে করে আসছে স্বেচ্ছাসেবী সংস্থা প্যাচান ফাউন্ডেশন যে কর্মসূচিকে তাদের তরফ থেকে নাম দেওয়া হয়েছে তিরঙ্গা উঠাও কর্মসূচি সেই কর্মসূচি পালন করা হলো শনিবার দিনভর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্যাচান ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হয় জাতীয় পতাকার যাতে কোনোভাবেই অবমাননা না হয় সেই কারণেই তাদের এই জাতীয় পতাকা সংগ্রহ অভিযান আজ সোলা আগস্টে और पहचान फाउंडेशन हर साल की तरह इस साल भी 16 अगस्त और 27 जनवरी को जो हमारा एक कार्यक्रम चलता है तिरंगा उठाओ उस कार्यक्रम के अंदर जो है हम लोग कोशिश करते हैं कि हम जिस जगह पर हैं जहां हम काम करते हैं उसके आसपास के सराउंडिंग से एरियाज़ uh, में जो है हम सुबह निकलते हैं झोला और बस्ता लेकर और हम कोशिश करते हैं कि जिस तिरंगे झंडे को कल uh, सजाने के लिए इस्तेमाल किया गया था चाहे वो छोटा फ्लैग हो चाहे वो छोटे uh, प्लास्टिक्स में हो चाहे वो किसी भी डिज़ाइन किसी भी शेप में हो लेकिन अगर वो तिरंगा है तो पहचान फाउंडेशन की टीम जो है वो उसको कलेक्ट करती है और हम लोग उसको एक साफ और स... एक सही सुरक्षित जगह में जो है उसको हम लोग गाड़ के जो है उसको सुरक्षित करने की कोशिश करते हैं तो आज उसी प्रोग्राम के तहत हम लोगों ने टीटागढ़ और बैरकपुर और खरदा के आस कई सारे अंचलों में से आ, हमने आज ये तिरंगा उठाव का प्रोग्राम चला দিন ডায়াগনস্টিক সেন্টার এ কমপ্লিট ডায়গনস্টিক সলিউশন আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড আনন্দপুরি ব্যারাকপুর কলকাতা একশো আমাদের যোগাযোগ নাইন সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনা ঝুড়ি আবাসন থাকছে লিফ্ট টপ ফ্লোর সেট জিরো পার্সেন্ট জিএসটি এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা ফ্ল্যাট বুকিং চলছে আমাদের যোগাযোগ 7278 200